এখানে একটা হল অফ ফেম আমরা দাঁড়িয়েছি, যেখানের মধ্যে আমাদের ঝগড়া হয় যে কে হল অফ ফেমে আসবে। লেজার ট্রিটের হল অফ ফেমের মধ্যে জয়া আহসান আছেন, মেহজাবিন আছেন, নুসরাত ফারিয়া আছেন, বিদ্যা সিনহা মিম আছেন, আর ছেলেদের মধ্যে ছিল আরেফিন শুভ। তো আর এমনিতেও তো আমাদের যত সেলিব্রিটি বাংলাদেশে আছে, যত পলিটিশিয়ানস আছে, আমরা we are the proud physicians of the ex presidents, prime ministers, all the ministers, এবং বাংলাদেশের যত ফরেন পেশেন্টস আছে সবাইকে আমরা সার্ভ করার গৌরব অনুভব করছি। আমরা ওনাদেরকে সার্ভ করি এবং লেজার ট্রিট বাংলাদেশে বৈদেশিক মুদ্রা আহরণ করে নিয়ে আসে। কারণ আমরা যদি না থাকতাম, প্রচুর মানুষ আগে একসময় সিঙ্গাপুর, ব্যাংকক, ইউরোপ, আমেরিকাতে আসলে ট্রিটমেন্টে যেত। লেজার ট্রিটই একমাত্র জায়গা যারা আসলে বিদেশ থেকে উল্টা ট্রিটমেন্ট এখানের মধ্যে আসেন। ঢাকায় যারা বিদেশ থেকে off all the celebrities like আপনার আমাদের মধ্যে বিদ্যা সিনহা মিম আছেন, তাছাড়াও আমাদের আছেন তাদের আত্মীয় স্বজনরা বিদেশ থেকে চলে আসে, কারণ বিশ্বমানের চিকিৎসা করতে হলে লেজার ট্রিটে আসতে হয়। আমাদের এখানের মধ্যে সকল ধরনের বিশ্বমানের টপ অফ the top. আপনারা যদি বলেন যে সবচেয়ে দামি ভালো গাড়ির নাম কি, আমরা যদি বলি রোলস রয়েস, ঠিক তেমনিভাবে লেজার ট্রিটও যত ধরনের মেশিনস আছে সেগুলো রোলস রয়েল রোলস রয়েসের সমমানের সেই ধরনের। যেমন আমাদের হেয়ার রিমুভালের জন্য আমেরিকান তৈরি ক্যান্ডেলা রয়েছে, আমাদের বডি শেপিংয়ের জন্য রয়েছে কুল স্কাল্পটিং, জেরোনা। আমরাই ফার্স্ট ইন্ট্রোডিউস করেছি ক্যান্ডেলা এবং আপনার হাইড্রা ফেশিয়ালস। আমরাই প্রথম জেরোনা ইন্ট্রোডিউস করেছি বাংলাদেশে, it's all made in U S A. তাছাড়া আমাদের ক্লিনিক টোয়েন্টি ওয়ানে মোরনোভা, এমসেলা, Lyra, all are German and American machines. তার বাইরেও আমরা জার্মান ওয়ার্ডম্যান মেশিন, তাছাড়া ডক্টর হুনলে, এই ধরনের যত যত বড় বড় মেশিনস আছে। আর আমরা যা যা আমরা Laser Treat is famous for anti aging, মানে আমরা অ্যান্টি এজিং করি, মানুষের বয়স কমাই। বয়স কমানোর জন্য যে বোটক্সগুলো ব্যবহার করা লাগে, সেই বোটক্স মানে বোটক্স, এটা অ্যালার্গানের তৈরি বোটক্স, সেটাই ব্যবহার করি আমরা। আমরা রেস্টালিন লিফট মানে গ্যালডার্মার রেস্টালিন লিফট ফিলার হিসেবে ব্যবহার করি, আমরা জুভিডার্ম ব্যবহার করি। তাছাড়াও যত ধরনের জিনিস আছে সবই আমরা ব্যবস্থা করি। তারপরেও গত দু বছর ধরে আমরা সাধারণ জনগণ সাধারণ কথা চিন্তা করে আমরা বাজেট ফ্রেন্ডলি কোরিয়ান ফিলারও ব্যবহার করছি আজকাল। যাই হোক, আমরা আজকে এখানে বসছিলাম এখানের মধ্যে জানানোর জন্য যে আমাদের প্রতি বছর তিনটা অফার আমরা দেই, চেষ্টা করি আমরা, কারণ যেহেতু এখন দেশের অবস্থাও খুব একটা সুবিধাজনক না, তারপরেও আমরা সাধারণ জনগণের কথা চিন্তা করে আমরা বছরে বা ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এবং বৈশাখীতে তিনটা অফার দেই। এবার আমরা অফার দিয়েছি ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের কোনো কোনো সার্ভিস টোয়েন্টি পার্সেন্ট, কোনো কোনো service twenty five percent, fifteen, ten এরকম করে আমরা ভাগ করে দিয়েছি। আমরা চেষ্টা করেছি সাধ্যের মধ্যে আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর আজকে তো সেই হিসাবে আপনারা সবাই জেনে গেছেন যে আগামী ঈদের আগ পর্যন্ত আমরা এখানের মধ্যে অনেক ধরনের ডিসকাউন্ট অফার করেছি। ইনশাল্লাহ অনেকেই এখানের মধ্যে ঈদের আগে তাদের কনফিডেন্সটা বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমাদের যে সমস্ত সার্ভিস আছে, যে state of art technology, cutting edge technology যেগুলো আছে, সেগুলো সবাই অ্যাভাইল করতে পারবেন। এখানের মধ্যে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর এখন আমাদের সাথে আমাদের দীর্ঘ সময়ের দীর্ঘ সময়ের পেশেন্ট বিদ্যা সিনহা মিম, ও আমার সাথে প্রায় পনেরো বছর হবে, রাইট? পনেরো বছর ধরে ও যখন খুব ভেরি ইয়াং তখন থেকে আমাদের এখানে এখানে চিকিৎসা নেয়। তো মিমকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ওকে ওকে যাই।
Yeah.